তো ভাই আজকে কিন্তু অনেক গরম, তাই পান্তা ভাত আর কাঁচা মরিচ খেয়ে নাইমা গেলাম পিকে। শুধুমাত্র গরমের জন্য পান্তা ভাত আর কাঁচামরিচ খাওয়া এইটা বিষয় না, আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো এনিমি আমাকে কল করে চ্যালেঞ্জ দিছে, পারলে বটলা পুরো পিকে নেমে দেখা তুই, আমরা এনিমি ছয়চল্লিশ জন নামবো এখানে, আমাদেরকে মেরে তুই ভুইয়া করে দেখাবি। আমি বললাম ঠিক আছে, পানির মতো সহজ একটা চ্যালেঞ্জ, তাই আর কি পান্তা ভাত আর কাঁচামরিচ খেয়ে মাঠে নামলাম। আচ্ছা ভাই, আপনারা তো অনেকদিন যাবত হলো আমার ভিডিও দেখেন, আমি কি কখনো কম খারাপ গেম প্লে করি? আমি কিন্তু একটু বেশি খারাপ গেম প্লে করি, তারপরও আমার বিশ্বাস ভাই আমি একের থেকে দেড়শো ম্যাচ খেললে পারা এই মিশনটা কমপ্লিট করতে পারবো না। তো ভাই আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা এনিমি দেখতে পাচ্ছেন, ওয়াল মাইরা কিন্তু প্যাক করে ফেলাইছে আমার ভয়ে। তাইলে বুঝতে হবে আমি কোন ধরনের প্রো প্লেয়ার। ভাই পিকে মিনিমাম আট থেকে দশটা কিল করতে হবে, না হলে আমি কিভাবে চ্যালেঞ্জ কমপ্লিট করব। এনিমির কথা ভাই বলতে না বলতে দেখতে পাচ্ছ এক বাতিজা কিন্তু চলে আসছে। বাইরে ভাই কি লেভেলের চটটাই না দিলাম কানের মধ্যে, একদম দিলাম লবিতে পাঠায়। তবে ভাই আরো দুই একটা কিল বেশি করতে পারতাম, কিন্তু ঘরের উপর ছাদে চোরগুলা বসে থাকাতে তেমন একটা কিল করতে পারি না। যাও একটু এনিমিগুলাকে ড্যামেজ দেই তাও কিল পাই না। এইগুলা যে এত চোরের চোর, কই থেকে যে এই চোরগুলা পয়দা হয়েছে আমি জানি না। ভাই ম্যাচে নামছি প্রায় পঁচিশ মিনিট হয়ে গেল, কিন্তু এখন এনিমি আমার সামনে ফাইট করতেছে এই পিকের মধ্যে, বুঝতাছি না বিষয়টা। ভাই রে ভাই তোরা কই থাকোস, আমার সামনে আয়, মাথা মুতা দিম ফাটাই একদম। ডাইরেক্ট সিরিয়াস গেম প্লে, এখানে কোনো মজা করার সুযোগ নাই। এই তো দেখো ঘরে চালের উপর আরেকটা চোর পেয়েছি। বাইরে ভাই একটা চর্দা দিলাম, এই চোরে আর কোনোদিন ঘরে চালের উপরে উঠে এনিমি কিল করবো না, যাকে বলে একদম উচিত শিক্ষা। তবে ভাই এইবার কিন্তু নিয়ত নিছি পিকে কোনো প্রকার পুরো প্লেয়ার এবং চোর থাকবে না, সব চড়ায় মনে করেন যে ভাই একদম একখানে করে ফেলামো। তবে ভাই আমার মনে হচ্ছে আজকে পান্তা ভাত আর কাঁচামরিচ খেয়ে আমার লাভই হয়েছে, কারণ দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমি নয়টা কিল করে ফেলাইছি, আরো নয়টা কিল করতে পারবো এরকম কনফিডেন্স আমার ভিতরে চলে আসছে। তার মানে পান্তা ভাতের মধ্যে অবশ্যই পাওয়ার আছে। তবে ভাই হাসি মজা যাই করি না কেন, সত্যি কথা বলতে আমার কিন্তু পান্তা ভাত আর কাঁচামরিচ অনেক ভালো লাগে। তো আমার মতো আপনাদেরও কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তবে ভাই আমি কিন্তু কিছুদিন যাবৎ হ্যাকারের নাতিন বটলা পুরো হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতেই পারছেন ভাই যা মারি তাই রেড নাম্বার, মাঝে মধ্যে বডি শট লাগে। এই যে দেখতে পাচ্ছেন ট্রাই করতেছে, আমার একটা হেডশট লাগতেছে না। এগুলা ভাই কোনো বিষয় না। তো আমি কিন্তু তারপরও চেষ্টা করতেছি হেডশট দেওয়ার জন্য, দরকার পরে ময়রা জামগাতে তোর হেডশট দেওয়ার চেষ্টা করতেই থাকতে হবে। ভাই একটা হেডশট গেল কিন্তু কিল হইলো বডি শটে। বাইরে ভাই এগুলা কোনো কথা। যাই হোক আমি যে বটলা পুরো এটার প্রমাণ মনে করেন যে ভাই এইভাবে আপনারা পাওয়া যাবেন সব জায়গায়, কারণ বট আর হয়েছে পুরো দুইটা মিক্স আমি। তো ভাই আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যেই তেরোটা কিল করে ফেলাইছি। বাইরে ভাই আমি তো পুরো হয়ে গেছি গে, আমি তো নিজেও জানি না কোন ভাই তেরো কিল করে ফেলাইলাম। তবে ভাই তেরো কিল হোক আর বিশ কিল হোক, আজকে টার্গেট থাকবে আমার ম্যাচটা ভুইয়া করতে হবে। আপনাদের কাছে কি মনে হয় গাইস? আমাদের কাছে আর কি মনে হবো, তুই হইছিস বট, তুই কি ভুইয়া করা হবি?
মুরব্বি মুরব্বি, এইভাবে কিন্তু আমাকে অপমান করান যাবো না, আমি কিন্তু কম খারাপ গেম প্লে করি না। বইয়া আমাকে করতেই হবে আজকে, যে করে হোক এই ম্যাচেই। আর কি ভাই ভুইয়া করবো, এই গাড়ি বাবাদের জ্বালায় শুধু শুধু দেখেন ভাই গাড়ি নিয়ে পলাইতেছে। আরে ভাই ফাইট করতে আয়, সব দেখতেছি গাড়ি বাবা। লাস্টের দিক দিয়ে এত ম্যাচের মধ্যে গাড়ি বাবা যে এগুলো আসে কোথা থেকে আমি এটাই বুঝি না। আর ভাই আছে তিনটা এনিমি, মানজার মধ্যে লাত্তি মাইরা তিনটা এনিমি লবিতে পাঠাই দিমু, এইদিকে বইয়া হয়ে যাবা আমার।
有人，
এদিকে মুখ দিয়ে বলা যতটা সহজ, করা কিন্তু অনেকটাই কঠিন। তো ব্যাপার না, যেহেতু একবার বলেছি অবশ্যই আমি বুইয়া করব, তো তার জন্য আগে একবার থাপড়াইতে হবে এনিমিকে, একবার থাপড়াইয়ে জ্ঞানা ধরাই ফেলাইতে হবে এনিমিরে।
有人。
দেখতে পাচ্ছ অলরেডি একটা দিয়ে দিলাম চড়ায়, তো আরেকটারে কিছু ড্যামেজ দিছি। তো এই একটা এনিমি বাইসে আছে, তো ওর সাথে আজকে ফাইট হবে। এই এনিমিটা মনে হইতেছে একটু পুরো প্লেয়ার, কিন্তু আমার সামনে তো এগুলো টিকতে পারবো না। দেখতে পাচ্ছ ফাইট করতে করতে কোন পর্যন্ত চলে আসছি। তো ওর এখন কানের মধ্যে তিনটা ঘুষি দিমু। এই তো দেখতে পাচ্ছ অলরেডি একটা ঘুষি দিয়ে ফেলাইছি। ফাইনালি গাইস আমাদের ভুইয়া ডান। তো ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এন্ড ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন।